আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু, লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। জেলা নাটোর, থানা বড়াই গ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে এগুলো হচ্ছে বাড়ি এক লতিরাজ কচুর চারা উঠালাম। এই যে বস্তা প্যাকেটিং করা হচ্ছে, যে দেখতে পাচ্ছেন। সিলেট থেকে এক ভাই অর্ডার দিছে, উনি 1500 চারা নেবে, ওনার জন্য চারা উঠাচ্ছি। তো আমাদের যে চারার সাইজগুলি দেখতে পাচ্ছেন, কি সুন্দর চারা। আর আমরা প্রতি পিস চারা 2 টাকা রেটে বিক্রি করে থাকি। বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দেওয়া হয়। যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ওই জায়গায় ওই জায়গায় আমাদের লতিরাজ কচুর চারা পৌঁছে দেওয়া হয়, অথবা আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে চারা নিয়ে যেতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।